আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের রেসিপি গাজরের পেস্ট দিয়ে আলুর চপ। এক চক্কর আপনাদের আলুটা এবং গাজরটা দেখিয়ে দেবো। এইখানে আমি তিনটে আলু এবং দুটো গাজর দিয়েছি। এখন আমি সবগুলো ধুয়ে নেব। আজকের আলুর চপটা খুব সুস্বাদু হতে চলেছে, আপনারাও বাসা বানিয়ে খাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এবার আপনাদের গাজরের পেস্টটা দেখিয়ে নিচ্ছি। তিনটে আলু চার ফালি করে কেটে নিয়েছি। আলুগুলো কিভাবে কাটতে হবে আপনাদের দেখিয়ে দিলাম। আমরা আলুগুলো প্রেশার কুকারে সেদ্ধ করব, তাই পানি বসিয়ে দিলাম। এবার আলুগুলোকে পানিতে দেওয়ার পালা। আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এবার চুলার সুইচটা চালিয়ে দিলাম। চুলাটি অন করলাম। চলুন আমার ছোট রান্নাঘরটি এক চক্কর দেখিয়ে দিই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি মরিচ, গাজরের পেস্ট এবং পেঁয়াজ একসঙ্গে করে নিয়েছি। চলুন দেখে এসে আমাদের আলুর কি অবস্থা। এই তো আমাদের আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার কুকারটা খুলে দেখি কেমন সিদ্ধ হয়েছে। পানি বলতে গেলে নেই, সব শুকিয়ে গিয়েছে। তার মানে ধারণা করা যায় আমাদের আলুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে আলুটি ঢেলে নেব। ছাঁকনির সাহায্যে পানিটা ছেঁকে নিলাম। এক চক্কর আমাদের সব উপকরণ দেখিয়ে দিই। এবার আমি আলুগুলো ছিলে নেব। এক এক করে সব আলুগুলো ছিলে নিতে হবে। আলুগুলো ছিলে নিলে আলুগুলো মাখিয়ে নিতে হবে। আলুগুলো কত সুন্দর মেখেছি। এবার বেসন দেবো চার চামচ, এক চামচ হলুদ, এক চামচ লবণ এবং চার চামচ গাজর বাটা দিয়ে দেব। এবার দিয়ে দেবো দুই চামচ বেকিং পাউডার। এবার পানি দিয়ে দেবো। পানি দিয়ে মিক্সড করব। সুন্দরভাবে আলতু হাতে মাখাবো। মাখাতে মাখাতে একদম তরল করে ফেলাতে হবে। আলুগুলো আবার মেখে মরিচ পেঁয়াজ দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। সব কিছু একসাথে মেখে নেব। বারো পদের মশলা দিয়ে দেবো। আপনারা চাইলে এই মশলাটি আপনাদের সাথে শেয়ার করব। এই মশলার জন্য স্বাদটি দ্বিগুণ বেড়ে যাবে। মশলা দিয়ে সুন্দর মতন মেখে নেব। ভাজার জন্য প্রস্তুত করব। গ্যাস চালিয়ে দিলাম। কড়াইটি ভালোভাবে গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। এখানে আমরা ডুবো ডুবো তেল ব্যবহার করছি, যেন আমাদের চপগুলো লেগে না যায়। তেলগুলো গরম হতে সময় দেব। সবাই গোল করে বানায়, আমরা এবং ভিন্নভাবে ট্রাই করব। লম্বা লম্বা করে বেসনে চুবিয়ে তেলে ছেড়ে দেব। তেলে ছেড়ে দেব। দেখুন কত সুন্দরভাবে তেলটি গরম হয়ে গেছে। একইভাবে চপগুলো দিয়ে দেব। আপনারা চাইলে একসাথে অনেকগুলো দিতে পারেন। চপগুলো লাল লাল হয়ে এসে ছাঁকনির সাহায্যে তুলে ফেলবো। তেলটাকে ভালোভাবে ছেঁকে একটা থালার মধ্যে রাখবো। দেখুন পরিবেশনের পর আমাদের চপগুলো কত সুন্দর লাগছে এবং কত সুন্দর কালার হয়েছে গাজর দেওয়ার জন্য। আসুন আপনাদের ভেঙে দেখাই কত সুন্দর নরম হয়েছে এবং খুব সুস্বাদু। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।